তো বন্ধুরা, সবার প্রথমে আপনি এই ভিডিওটিকে দেখুন এবং এই ধরনের ভিডিও বানিয়ে এই যে চ্যানেলগুলি রয়েছে, প্রথমে আপনি এই চ্যানেলটিকে দেখুন, 2.76 মিলিয়ন সাবস্ক্রাইবার মাত্র 31 ভিডিওতে। এবার এই চ্যানেলটিকে দেখুন, 1.57K subscriber মাত্র 54 ভিডিওতে। অ্যান্ড এই চ্যানেলটিকেও আপনারা দেখুন, 4.64 মিলিয়ন সাবস্ক্রাইবার জাস্ট 159 শর্ট ভিডিওতে। এবং এই তিনটি চ্যানেলই প্রায় মিলিয়নস অফ ভিউজ আসতেছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো, এই ধরনের শর্ট ভিডিও আপনি আপনাদের মোবাইল ফোন দিয়েই বানাতে পারবেন। সেটাতে না আছে ফেস দেখানোর প্রয়োজন, না আছে দামি দামি ল্যাপটপ কিংবা পিসির প্রয়োজন। আপনারা জাস্ট আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই, যে মোবাইল ফোনটি দিয়ে আপনারা ফালতু রিলস ভিডিও স্ক্রল করে টাইম পাস করেন, তো আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অবধি দেখতে থাকুন, একদম স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দিব। মানে যে কেউ এই ধরনের শর্ট ভিডিও তৈরি করতে পারবে, এতটাই সহজভাবে বুঝিয়ে দিব। So without wasting any more time, let get started. Okay, তো বন্ধুরা, এই ধরনের ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের স্ক্রিপ্টের প্রয়োজন আছে। অ্যান্ড আপনারা চাইলে স্ক্রিপ্টে নিজেও লিখতে পারেন। আবার আপনারা যদি চান যে আপনারা এআই এর সাহায্যে স্ক্রিপ্ট লিখবেন, তো তার জন্য আপনারা কী করবেন, সিম্পলি চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো আমি এখানে সিম্পলি চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। আমি এখানে চ্যাট জিপিটির দ্বারাই এখানে স্ক্রিপ্ট লিখবো। তো তার জন্য আমাকে প্রম্পট লিখতে হবে, একটি খরগোশ ও একটি লোকের গল্প শর্ট করে। তো সিম্পলি এটা লিখে আমি এখানে সেন্ড করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাতে দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে ইংরেজিতেও নিয়ে নিতে পারেন। তো আমি এখানে ইংরেজিতে নিয়ে নিচ্ছি। সেম এই স্টোরিটাকে আপনি আমাকে ইংরেজিতে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ইংরেজিতে স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে। তো আপনারা কী করবেন, প্রথমের যে লাইনটি রয়েছে ওটাকে আপনারা সিম্পলি এখান থেকে কপি করে নেবেন ইমেজ জেনারেট করার জন্য। তো এবার আমি এখান থেকে প্রথম যে টেক্সটটি রয়েছে ওটাকে কপি করব। কপি করার জন্য সিম্পলি টেক্সটের উপরে প্রেস করে ধরে রাখবেন, দেন এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। তো আমি এখান থেকে প্রথমে লাইনটিকে সিম্পলি কপি করে নিচ্ছি। এবার আমাদের ইমেজ জেনারেট করতে হবে। অলরাইট গাইজ, তো এবার আমাদের ইমেজ জেনারেট করতে হবে। তো তার জন্য আপনারা ক্রোম ব্রাউজার কিংবা গুগলকে ওপেন করে নিতে পারেন। তো সিম্পলি আমি এখানে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। অ্যান্ড আপনারা সার্চ বার দেখতে পাবেন এখানে। তো সিম্পলি আপনারা সার্চ বারে ক্লিক করবেন লুনার্ডো এআই লিখে, ঠিক আছে। তো এখানে যে প্রথমে ওয়েবসাইটটি চলে আসবে, সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তো আপনারা জাস্ট এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। অ্যান্ড এবার কোথাও ক্লিক করতে হবে না, জাস্ট আপনারা কি করবেন, এখানে ইমেজের উপরে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইপ এ প্রম্পট। তো আপনারা যে প্রম্পটটিকে কপি করে এনেছেন সিম্পলি এটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার আগে এখানে নিচে একটু নিচেই আপনারা দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনের নিচেই আপনারা দেখতে পাবেন সেটিংসের একটা অপশন রয়েছে ছোট্ট করে, ওটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে, প্রথমে। অ্যান্ড এখানে আপনারা রেশিওটা দেখে নেবেন। তো আমার এখানে রেশিও ঠিকই রয়েছে। তো আমি সিম্পলি এখান থেকে ব্যাক করে দিব। অ্যান্ড আমি এখানে সিম্পলি ক্রিয়েটে ট্যাপ করে দিব। ক্রিয়েটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজগুলি জেনারেট হচ্ছে এখানে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের চারটি ইমেজ চলে এসেছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ইমেজ ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে এই ইমেজটিকে ডাউনলোড করে নিব। তার জন্য আমি ইমেজের উপরে প্রেস করে ধরে রাখবো। দেন এখানে আপনারা দেখতে পাবেন ডাউনলোডের একটা অপশন রয়েছে উপরে, ওটাতে ক্লিক করলে এখানে ডাউনলোড অ্যাগেনে ক্লিক করলে এই ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে এখান থেকে ওপেন করে দেখাচ্ছি ইমেজটাকে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে 8K quality. তো আমি জাস্ট এখান থেকে সিম্পলি ব্যাক করে দিব অ্যান্ড আমি নেক্সট যে প্রম্পটটি রয়েছে ওটা দিয়ে ইমেজ জেনারেট করব। তো তার জন্য আমি সেই ইমেজের প্রম্পটের ওখানে চলে যাব। তো সিম্পলি এখানে এসে আমি দ্বিতীয় যে লাইনটি রয়েছে ওটাকে আমি কপি করে নিব অ্যান্ড এটাকে এখানে এনে পেস্ট করে দিব। তো এবার কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট করার জন্য আপনারা এখানে নিচে একটা পেন্সিল আইকন দেখতে পাবেন, সিম্পলি পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে ছোট্ট একটা বক্স ওপেন হয়ে যাবে। তো ওটাতে আপনারা যে সেকেন্ড যে প্রম্পটটি রয়েছে ওটা এখানে পেস্ট করে দিবেন অ্যান্ড এখানে আপনারা জেনারেটে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে জেনারেটে ক্লিক করে দেওয়া মাত্র এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেকেন্ড যে ইমেজগুলি রয়েছে সেগুলি এখানে জেনারেট হচ্ছে। তো আমরা আবারও কিছু সময় এখানে ওয়েট করে নিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা সেমই এসেছে। তো আপনি আপনার পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। তো আমি লাইক জাস্ট এখানে প্রথমে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো ততক্ষণে আমি নেক্সট যে প্রম্পটটি রয়েছে ওটাকে কপি করে আনবো। এখানে কপি করে সিম্পলি এখানে এনে পেস্ট করে দিব। তো আপনারা আবারও এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন, ছোট্ট যে পেন্সিল আইকনটি রয়েছে, অ্যান্ড এখানে আবারও পেস্ট করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 3 নম্বর ইমেজগুলো ওখানে চলে এসেছে। তো আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে এই ইমেজটিকে ডাউনলোড করে নিচ্ছি। তো এবার আমাদের আরও 4 নম্বর যে ইমেজটি রয়েছে সেটাকে আমি এখানে জেনারেট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 4 নম্বর ইমেজটাও এখানে চলে এসেছে। তো আমি এখান থেকে প্রথমে এটাকে ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার জন্য প্রেস করে ধরে রেখে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে আবারও নেক্সট যে প্রম্পটটি রয়েছে ওটাকে কপি করে আনতেছি। তো সিম্পলি এখান থেকে কপি করে নিচ্ছি অ্যান্ড এখানে উপরে স্ক্রল করব অ্যান্ড আবারও আপনারা সেই পেন্সিল আইকনে ক্লিক করবেন অ্যান্ড এখানে বক্সে এনে পেস্ট করে দিবেন।
তো আমি আবারও এখান থেকে প্রথমে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডে ক্লিক করলে এখানে আমাদের ইমেজটা গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের এখানে ইমেজ জেনারেট করা হয়ে গেছে। এবার আমাদের ইমেজ টু ভিডিও জেনারেট করতে হবে। ওকে, তো বন্ধুরা এবার আমাদের ইমেজ টু ভিডিও জেনারেট করতে হবে। তো তার জন্য আপনারা আবারও ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি এখানে আবারও ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি অ্যান্ড আমি এখানে সার্চ করব ভিভাগো এআই, ঠিক আছে? আমি যেটা সার্চ করতেছি আপনারা সেম ওটাই সার্চ করবেন, ভিভাগো এআই, ঠিক আছে? এটা লিখে সিম্পলি এখানে সার্চ করে দিবেন অ্যান্ড প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হলো এই ওয়েবসাইটে আপনারা টেম্প মেল দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আপনারা জাস্ট এখানে ইমেজ টু ভিডিওতে ক্লিক করে দিবেন। এখানে গ্রিন অপশনের মতো যে একটা অপশন রয়েছে অ্যান্ড আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে 100 ক্রেডিট রয়েছে অ্যান্ড প্রত্যেকটা ভিডিওতে আপনাদের 30টা করে ক্রেডিট কেটে নেবে। অ্যান্ড সমস্যা নেই, এটা টেম্প মেল দিয়ে আপনারা আবারও লগ ইন করে নেবেন। তো আমাদের অত কিছু দেখার দরকার নেই, আমাদের জাস্ট এই ভিডিও জেনারেট করতে হবে। তো আমরা কি করব, সিম্পলি এখানে ইমেজ আপলোডের যে অপশনটি রয়েছে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে আমরা মিডিয়াতে ক্লিক করে এখানে আমাদের গ্যালারিতে থাকা যে ইমেজটি আমরা প্রথমে জেনারেট করেছি সেম সেই ইমেজটা আমরা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? তো আমার এখানে পেস্ট হয়নি, তো আমি আরেকবার এখানে ক্লিক করে পেস্ট করে দিচ্ছি। তো সিম্পলি এখান থেকে নিয়ে নিলাম অ্যান্ড এখানে আপলোড করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা এখানে আপলোড হয়ে গেছে। তো আমাদের এখানে এবারে ডেসক্রিপশনে প্রম্পট লিখে দিতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা যে প্রথমে যে প্রম্পটটি দিয়ে ইমেজটাকে জেনারেট করেছেন তো সিম্পলি সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন, প্রথমের যে প্রম্পটটি রয়েছে, ঠিক আছে, প্রথম লাইনের। তো আমি এখান থেকে সিম্পলি কপি করে নিচ্ছি অ্যান্ড এখানে সিম্পলি পেস্ট করে দিব। ডেসক্রিপশনে এনে এটাকে সিম্পলি পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করে দিবেন। এখানে জেনারেটে ক্লিক করে দেওয়া মাত্রই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। তো আমি এখানে প্লে করে দেখতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর কোয়ালিটি কতটা ইনক্রিজ কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি বলতে পারেন। তো এবার ভিডিওটিকে ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, নিচে ডাউনলোডের একটা অপশন দেখতে পাবেন। তো ওটাতে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাবেন ওয়াটার অফ ভিগো এআই এ ক্লিক করে দিবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড কোয়ালিটি একেবারে 4K quality. তো সিম্পলি এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এবার আমি এখান থেকে পেজটাকে রিফ্রেশ করে নিব, কারণ আমাদের নেক্সট ইমেজ জেনারেট করতে হবে। তো আমি এখান থেকে ডিলিটই ক্লিক করে দিচ্ছি একেবারে অ্যান্ড এখানে আপলোড ইমেজে ক্লিক করব এবং সেকেন্ড যে ইমেজটি রয়েছে ওটাকেও আমি এখানে আপলোড করে দিব। এবং সেকেন্ড ইমেজে যে প্রম্পটটি রয়েছে আমি সেম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে দিব।
এখানে আগের যে প্রম্পটটি ছিল এই প্রম্পটটিকে আমি এখান থেকে ডিলিট করে দিব, ঠিক আছে। তো আমি সিম্পলি এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করা হয়ে গেলে এবার আমরা সেকেন্ড প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিব অ্যান্ড এখানে আমরা জেনারেটে ক্লিক করে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আর ইমেজ টু ভিডিও জেনারেট করতেছে না। তো আমি এখান থেকে অন্য ওয়েবসাইটে চলে যাব। তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমি অন্য একটা ওয়েবসাইটের দ্বারা এটাকে জেনারেট করে নিব। তো আমি এখানে সিম্পলি সার্চ করতেছি ডিজেন এআই লিখে, তো আপনারাও সার্চ করে নেবেন। অ্যান্ড প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনাদের সামনে অসংখ্য টেমপ্লেট চলে আসবে। তো আপনারা টেমপ্লেটে ক্লিক করবেন না, আপনারা জাস্ট এখানে উপরে ব্লু কালার যে ক্রিয়েট নামে যে অপশনটি রয়েছে সিম্পলি সেই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ফাইনালি এখানে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ আপলোডের একটা অপশন রয়েছে। তো সিম্পলি এটাতে আমি ক্লিক করে দিব। জেনারেট ভিডিওর পাশেই একটা ইমেজ আপলোড করার অপশন রয়েছে। তো আমি এখান থেকে ইমেজগুলিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ইমেজ আপলোড হয়ে গেলে আপনারা সেকেন্ড প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিবেন। তো আমি চ্যাটজিপিটিতে চলে যাব অ্যান্ড এখানে সেকেন্ড যে প্রম্পটটি রয়েছে সিম্পলি সেই প্রম্পটটিকে আমি এখানে কপি করে নিচ্ছি। এখান থেকে সিম্পলি কপি করে এনে এখানে আপনারা দেখতে পাবেন মিউজিক নামে একটা অপশন রয়েছে। দেন এর পাশেই আপনারা প্রম্পট আপলোড দেওয়ার একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে সিম্পলি আপনারা এটাকে পেস্ট করে দিবেন অ্যান্ড এখানে রাইটে ক্লিক করে দিবেন অ্যান্ড জেনারেট ভিডিওতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2x স্পিডে আমাদের ভিডিওটা জেনারেট হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আমি সিম্পলি ভিডিওটাকে এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য আপনারা ভিডিওর উপরে প্রেস করে ধরে রাখবেন। দেন এখানে আপনারা ডাউনলোড ভিডিও নামে একটা অপশন পেয়ে যাবেন, ওটাতে ক্লিক করলেই ভিডিওটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে আমাদের ভিডিওটা ডাউনলোড হচ্ছে। তো আমি এখানে ক্রস আইকনে ক্লিক করে এখানে পেজটাকে রিফ্রেশ করে নিব। রিফ্রেশ হয়ে গেলে আপনারা কী করবেন, আবারও এখানে ইমেজ আপলোডের অপশনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে যে নেক্সট ইমেজটি রয়েছে সেটাকে এখানে আপলোড করে দিবেন। তো আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি নেক্সটটাকে অ্যান্ড এখান থেকে আমাদের নেক্সট প্রম্পটটাকেও এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি আবারও চ্যাটজিপিটি অ্যাপটিতে চলে আসব। তো ভিডিওটি একটু লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখে নিন। তো ইমেজ আপলোড হয়ে গেলে আবারও মিউজিকের পাশে এখানে দেখতে পাবেন ডেসক্রিপশন লেখার অপশন রয়েছে, ওটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা হোয়াইট টিক মারে ক্লিক করে এখানে জেনারেট ভিডিওতে ক্লিক করে দিবেন। অলরাইট গাইস, তো এবার আমরা শিখবো যে এআই দিয়ে কীভাবে ভয়েস রেকর্ড করতে চাই। তো ভয়েস রেকর্ড করার আগেই আপনাদেরকে একটা কথা বলে রাখি, তো আপনারা যারা নিজে ভয়েস করতে পারবেন না তাদের জন্য শুধু এআই ভয়েস। তো আপনারা যারা ভয়েস করতে পারবেন তারা এআই ভয়েস দেওয়ার দরকার নেই। অ্যান্ড এআই ভয়েস দিলে মনিটাইজেশনের সময় অনেকটা সমস্যা হতে পারে, তো আপনারা চেষ্টা করবেন নিজেই ভয়েস দেওয়ার। তো চলুন আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিই যে কীভাবে এআই দিয়ে ভয়েস করতে হয়। তো তার আগে আমি চ্যাট জিপিটিতে চলে যাব অ্যান্ড এখানে যে গল্পটি রয়েছে এই গল্পটিকে আমি বাংলাতে নিয়ে নিব আগে।
আপনি যে গল্পটি দিলেন এই গল্পটিকে বাংলাতে দিন, আমি এআই দিয়ে ভয়েস রেকর্ড করব। তো এটা লিখে সিম্পলি এখানে আপনারা অ্যারোতে প্রেস করে দিবেন অ্যান্ড এখানে আপনাদেরকে সুন্দরভাবে গল্পটিকে সাজিয়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এআই আমাদের গল্পটাকে বাংলাতে দিয়ে দিল। তো আপনারা কি করবেন, প্রথমে যে লাইনটি রয়েছে এটাকে কপি করে নেবেন, একেবারে পুরোটাকে কপি করবেন না, ওখানে একেবারে পুরো প্রম্পটটাকে নেবেন না, ঠিক আছে। তো আপনারা এখান থেকে প্রথমে লাইনটিকে কপি করে নেবেন, অল্প অল্প কপি করবেন, কারণ ফুল কপি করলে ওখানে জেনারেট করে না একেবারে। অ্যান্ড এবার আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এবার ক্রোম ব্রাউজারে এসে আপনারা সার্চ বারে সার্চ করবেন Bangla free text to voice, ঠিক আছে। তো আমি ফটাফট সার্চ করে নিচ্ছি Bangla free text to voice, এটা লিখে সার্চ করে দিবেন। তো এটা লিখে সার্চ করে দিলে এখানে দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটে চলে আসবে, সিম্পলি সেই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাবেন যে টেক্সট টাইপ, তো আপনারা এখানে যে আপনাদের টেক্সটটি রয়েছে কপি করে সিম্পলি সেই টেক্সটটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো বন্ধুরা এখানে টেক্সটটা পেস্ট করা হয়ে গেলে আপনারা এখানে জেনারেটে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে কিছু সময়ের মধ্যে এআই আমাদের টেক্সট থেকে ভয়েসে জেনারেট করে দিবে। তো আমরা এখানে কিছু সময় ওয়েট করে নিচ্ছি। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এআই আমাদের 7 সেকেন্ডের একটা ভয়েস জেনারেট করে দিয়েছে এই টেক্সটটা থেকে। তো এটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এই ভয়েসটা অটোমেটিকলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এখান থেকে আবারও সেই চ্যাট জিপিটিতে চলে যাব অ্যান্ড সেকেন্ড যে প্রম্পটটি রয়েছে আমি সিম্পলি ওটাকেও কপি করে নিব। অলরাইট গেস, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেকেন্ড যে ভয়েসটি আছে এটাও এখানে চলে এসেছে। তো সিম্পলি আমি এখানে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিব, ঠিক আছে। এখানে ডাউনলোড অ্যাগেনে ক্লিক করব। তো আপনি আপনাদের স্টোরি অনুযায়ী এখান থেকে পার্ট বাই পার্ট ডাউনলোড করে নেবেন। তো এবারে যাওয়া যাক এডিটিংয়ের দিকে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো ভিডিওকেই এখানে অ্যাড করে নিয়েছি। এখানে আমি তিনটে ক্লিপকে অ্যাড করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে এই ধরনের ভিডিওকে এডিট করতে হয়। তো আপনারা কি করবেন, আপনারা জাস্ট পার্ট বাই পার্ট ভিডিওগুলিকে নিয়ে নেবেন এবং এই ধরনের ভিডিওতে ভয়েস অ্যাড না করলেও হবে, আপনারা এমনিতেও আপলোড করে দিতে পারেন। কারণ আপনারা চাইলে এখান থেকে ইফেক্ট দিতে পারেন। তো আমি এখান থেকে ব্লিং ইফেক্টটাকে সিলেক্ট করে নিচ্ছি অ্যান্ড এটাকে একটু কমিয়ে দিব, লাইক 1 সেকেন্ড। অ্যান্ড এটা প্লে করলে এরকম হবে কিছুটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও আপনি আপনার পছন্দ মতো এখানে ইফেক্ট লাগাতে পারেন, ঠিক আছে। মানে এখানে এডিট করার অত প্রয়োজন নেই, আপনারা জাস্ট মিলিয়ে দিবেন এইটুকুই আর কি। ওকে, তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনারা অল্প কিছু হলেও নলেজ কিংবা আইডিয়া পেয়েছেন। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভাইয়ের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।